আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রতিদিনের মতো আবারও চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব কাঁঠালের বিচি দিয়ে কাঁচকলার রান্না। এটা যদি প্রত্যেকটা স্টেপ ফলো করে রান্না করেন তাহলে আপনাদের রান্নাটাও খুবই মজার হবে, আমারটাও খুবই টেস্টি হয়েছিল। সবার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনটি একটা ক্লিক করে দিন। তো প্রথমে আমি চুলাইতে কড়াই বসিয়ে দিয়ে সেখানে তেল দিয়েছিলাম, আর তেলের ভিতরে কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ এই দুইটা কুচি করে দিয়েছি, কাঁচামরিচটা ফালি করে দিয়েছি। আপনারা সবাই জানেন, যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা জানেন আমি সব সবজি কাঁচামরিচ দিয়ে রান্না করি। তো এভাবেই একটু নাড়াচাড়া করে যখন পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেছে ঠিক সে পর্যায়ে এখানে আমি কাঁচকলা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর এটাতে অবশ্যই কাঁঠালের বিচি দিব, যেহেতু কাঁঠালের সিজন এখন, তো এটাতে বিচি দিয়ে রান্না করলে খুবই মজার হয়। তো এখানে আমি কাঁঠালের বিচিগুলো ঠিক এই সাইজ করে কেটে দিয়েছি, আর কলার সাথে যতগুলো আমি নিয়েছিলাম আমি সবগুলো এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এভাবে একটু নাড়াচাড়া করব যাতে করে একটু কষানো ভাব চলে আসে, মানে পেঁয়াজ আর কাঁচামরিচ সব কিছুর সাথে সুন্দরভাবে মিশে যায়। তো এভাবেই একটু আলতো হাতে নাড়াচাড়া করব। দেখতে পাচ্ছেন আমি এভাবেই কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। ঠিক এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আপনারা আপনাদের পরিমাণটা বুঝেই লবণটা দিয়ে দিবেন। তো এখানে আমি লবণটা দিয়ে দিচ্ছি, যদি আর সবসময় চেষ্টা করবেন কম রাখার জন্য, পরবর্তীতে দেওয়া যাবে, কিন্তু বেশি হলে সেখানে কিন্তু আর দেওয়া যায় না। এই জন্য অবশ্যই চেষ্টা করবেন একটু কম করে দেওয়ার জন্য। তো আমি দিয়েছি আমার মতো করে। ঠিক এ পর্যায়ে আমি একটু পানি দিয়ে দিব, জাস্ট কলাটা একটু কষিয়ে নেওয়ার জন্য। তো এই বাটিতে করে এক বাটির একটু কম পানি আমি এখানে দিয়েছি, ফুলফিল এক বাটি পানি আমি দেইনি। যতটুকু পানি আমি এখানে দিয়েছি তাতে আমার কলাটা সুন্দরভাবে কষানো হয়ে যাবে, কোনো সমস্যা না। তো দেওয়ার পরে আমি একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পরে আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দিব যতক্ষণ না পর্যন্ত কলাটা সুন্দরভাবে বলক চলে আসছে পানিতে, প্লাস কলাটা সিদ্ধ না হয়ে উঠছে, এভাবে আমি ঢেকে ঢেকে রান্না করব। তো আমি এখন সুন্দরভাবে এটা নাড়াচাড়া করে নেওয়া হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, প্লাস অপেক্ষা করছি যতক্ষণ না পর্যন্ত এটা ফুটে না উঠছে। তো দেখতে পাচ্ছেন পানিটা অনেকটা ফুটে উঠছে, আর বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছিলাম, পানিটা বেশ কিছুটা কমিয়ে গিয়েছে। তো এ পর্যায়ে আমি এভাবেই নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। তো আপনাদের আরও কিছুক্ষণ দেখিয়ে দিই যে এটা আসলে কাঁঠালের বিচিটা আপনারা চাইলে একটু বেশি করে দিতে পারেন, মানে একটু মোটা করে দিতে পারেন। তো আমার মনে হয় কাঁঠালের বিচিটা একটু গলে গেলে বেশি ভালো লাগে, এই জন্য আমি এভাবেই কেটে দিই। আপনারা আপনাদের পছন্দ মতোই করে নিতে পারেন। আর কাঁঠালের বিচিটা আগে থেকে কেটে আমি যে উপরের লাল খোসাটা থাকে সেটাও কিন্তু পরিষ্কার করে নিয়েছি। তো এটা দেখতেই পাচ্ছেন যে পানিটা একেবারে কমে আসছে। যখন এ পর্যায়ে একটু কমে আসবে সে পর্যায়ে আমি হলুদ দিয়ে দিব। এর আগে কোনোভাবেই হলুদ দেওয়া যাবে না, হলুদ দিলে তলানিতে লেগে যায়, এজন্য একটু দেরি করেই হলুদটা দিব। হলুদটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করব যাতে করে কলার সাথে সুন্দরভাবে মিশে যায়।
তো দেখতে পাচ্ছেন যে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। ঠিক এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব একটা মশলা। তো এখানে আমি রসুন আর হচ্ছে সরিষা এই দুইটা সুন্দর করে পাটায় পিষে সেটা রেখেছিলাম, সেটাই আমি এখানে সম্পূর্ণটুকু নামিয়ে দিচ্ছি। 1 টেবিল চামচ সরিষা আর একটা রসুন এখানে পিষে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। আপনারা যারা সরিষা খেতে পছন্দ করেন না তারা এটা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নাই। এই পর্যায়ে শুধু রসুনটা পিষে দিলেই হবে। তো এভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে এটা মাখো মাখো হয়ে গেছে। আর এখানে যে কাঁঠালের বিচিগুলো সেগুলো কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে। আর এই কাঁঠালের বিচিটার জন্য এটা খেতে খুবই খুবই মজার হয়। তো আমি এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে বেশ সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। যখন এরকম নিচে লেগে লেগে যাবে ঠিক সে পর্যায়ে আমি এখানে ঝোলের পানি দিয়ে দিব। তো কলাতে অবশ্যই চেষ্টা করবেন একটু বেশি পানি দেওয়ার জন্য, কারণ ঝোলটা একটু রাখতে হবে, না হলে কিন্তু নিচে যে যখন আমি তরকারিটা হয়ে যাবে তখন নামালে কলাতে অনেকটা অনেকটা ঝোল চুষে নেয়। এই জন্য অবশ্যই চেষ্টা করবেন যে এটাতে একটু বেশি ঝোল দিতে, তারপরে সেই পরিমাণ বুঝে ঝোলটা রাখার। তো যখন এরকম বলক চলে আসছে আমি এভাবে ঢাকনা বাদেই রান্না করে নিয়েছি। আপনারা চাইলে এখানে ঢাকনা দিয়ে ঢেকে দিতে পারেন। যখন এরকমভাবে পানিটা কিছুটা শুকিয়ে গিয়েছে আর একটু বলক চলে এসছে, সে পর্যায়ে এখানে জিরা কাঁচা জিরা আমি পাটায় পিষে নিয়েছিলাম, সম্পূর্ণটা নামিয়ে দিচ্ছি। তো চেষ্টা করবেন প্রত্যেকটা স্টেপ ফলো করার জন্য। আশা করছি আপনাদের রান্নাটা অনেক মজার হবে। আমার রান্নাটা তো খুবই সুস্বাদু হয়েছিল। কাঁঠালের বিচি দিয়ে রান্না করলে আসলে তরকারি অনেক মজার হয়। তো এ পর্যায়ে আমি এভাবে নাড়াচাড়া করে আপনারা চাইলে পর্যায়ে ঢেকে দিতে পারেন, কিন্তু আমি ঢেকে দেইনি, আমি এভাবে খুলে রেখেছিলাম। আর এটা আমি ছোটো মাছ দিয়ে রান্না করব। এখানে পুঁটি মাছ আগে থেকে ভেজে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এটা বড় মাছ দিয়েও রান্না করতে পারেন, বড় মাছ দিয়ে রান্না করলেও ভালো হবে। তো এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে রান্না করে নিয়েছি। বেশ কিছু টাইম আমি রান্না করেছি। যখন এরকম ঝোলটা শুকিয়ে এসছে সে পর্যায়ে আমি চুলাটা অফ করে দিব, কারণ এখানে পানিটা মানে ঝোলটা আরও অনেকটা শুষে নেবে যখন নাকি কলাটা ঠান্ডা হয়ে যাবে। তো আমার এটা হয়ে গেছে, আমি চুলাটা অফ করে দিয়েছি। তো আর ঝোলটা কেমন আছে আপনারা দেখেই বুঝতে পারছেন। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।